নমস্কার বন্ধুরা, আমি করবী চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে Anuder meyebela চ্যানেলে। আজকে আমরা যাচ্ছি মাহেশের বসন্ত উৎসব উপলক্ষে। চলুন দেখা যাক আজকের মাহেশের উৎসবে কিভাবে আমরা গোটা দিনটা কাটালাম। বসন্ত মানে রঙিন উৎসব আর রঙের খেলা। যদিও আজকের ওয়েদারটা ভীষণই খারাপ ছিল, তবুও প্রায় 12:30 নাগাদ আমরা বেরিয়ে পড়লাম মাহেশের উদ্দেশ্যে। প্রথমেই আমরা বাড়ি থেকে স্কুটি করে চলে গেলাম কোন্নগর স্টেশনে। ওখান থেকে ট্রেনে চেপে আমরা মাহেশে এসে পৌঁছালাম যথা সময়ে। এদিকে আকাশে তখন সবে বৃষ্টিটা থেমেছে। আর আগেই বলেছি বসন্ত উৎসব মানে রঙের খেলা, তাই বিভিন্ন রঙের রঙিন হয়ে আমার দুই মেয়ে চলল মাহেশে প্রোগ্রাম করার উদ্দেশ্যে। স্টেশন থেকে নেমে টোটো ভাড়া 10 টাকা দিলেই মাহেশে পৌঁছানো যায়। তাই টোটো থেকে নেমে আমরা অগ্রসর হলাম মাহেশের এই মন্দিরের উদ্দেশ্যে। এই দেখুন মন্দিরের বাইরের ভিউটা, এই হচ্ছে মন্দিরের ফ্রন্ট ভিউ। এরপর কিচেন এবং এই দেখুন মাহেশের মূর্তি, যদিও গর্ভগৃহ তখন চাবি দেওয়া ছিল। এবং দেখুন বাইরে থেকে প্রভাত ফেরি হয়ে সবে পৌঁছালো। ওয়েদার খারাপ থাকায় আমরা প্রভাত ফেরিতে অ্যাটেন্ড করতে পারিনি। এরপর আমরা গিয়ে একটা জায়গায় বসতে না বসতেই দেখলাম এক বাবাজি তার সাঙ্গপাঙ্গকে নিয়ে মন্দিরের ভেতরে আসলেন। যদিও এই বিশিষ্ট মহাজনের নাম আমি জানি না, যদি কেউ জেনে থাকে দয়া করে কমেন্ট বক্সে আমাকে একটু জানাবেন। যাই হোক, তিনি ভেতরে ঢুকে জগন্নাথ দেবের গর্ভগৃহে প্রবেশ করলেন এবং সেখানে গিয়ে তিনি ফুল দিয়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীকে পূজা অর্চনা করে এবং সকলে মিলে সমবেত ধ্বনি জাগিয়ে মন্দির প্রাঙ্গণ থেকে কিছুক্ষণের মধ্যে বেরিয়ে আসলেন। তিনি যখন নেমে আসলেন, সেই নেমে আসা থেকে আরেকজন তার গভীর ভক্ত তাকে আলিঙ্গন করার উদ্দেশ্যে পিছু পিছু নেমে এলেন। যাই হোক, এসব পর্ব শেষ হতে না হতে আমার মেয়েদের নাচের প্রোগ্রামের জন্য স্টেজের দিকে রওনা হওয়ার জন্য ওদের ম্যাম সকল বাচ্চাকে ডেকে পাঠালো, আর আমরাও মন্দির প্রাঙ্গণ ছেড়ে স্টেজের অভিমুখে রওনা দিলাম।
স্টেজটা ছিল মন্দিরের পিছনে একটা খোলা মাঠের মতো, সেখানে এক বিশাল স্টেজ এবং তার সামনে বসার বিভিন্ন চেয়ার। এবং দেখুন, এই স্টেজের সামনে যে খোলা অংশটা, সেখান থেকে একদম সামনেই দেখা যাচ্ছে মাহেশের রথ।
আমি তোমার ডাক
যাই হোক, চলুন দেখা যাক আজকের প্রোগ্রাম।
পাইনি, আমি তোমার দুঃখী ফাগুন মাস, খোয়াই প্রান্তবাসী, একা বাউল বীর উদাস। আজ ছিল দিল খোলা আবির, আজ কত কি ছিল সম্ভব। তুমি যদি আজ হতে দোল বসন্ত উৎসব, শিমুল হতো, পলাশ হতো, কৃষ্ণচূড়া লাল, তোমার সোনাঝুরির শাড়ি নেশায় বেসামাল, আবির হয়ে উঠত এমন শান্তিনিকেতন। তুমি যদি ডাক পাঠাতে, ডাকবে যে কখন? বসন্ত দিন যাচ্ছে চলে, বসন্ত দিন যায়, আবির আমার উড়ে যাচ্ছে অন্য ঠিকানা।
আমরা পরবর্তীতে ডেকে নেব চন্দ্রানী কালচারাল।
মনোমোহিনী বসন্ত, সুবর্ণ সুগন্ধি বসন্ত, এই বেলা বিলীন হয়েছে অপেক্ষার প্রহরেরা। ললিত রাগের সুরঝঙ্কারে কৃষ্ণচূড়ার অর্ঘ্য সাজিয়ে রাজহংস রাতের চাঁদ এসো, বসন্ত এসো।
আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ এসো হে এসো হে আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার দিব হৃদয় দোলায় দোলা। এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার। নব শ্যামল শোভন রথে এসো বকুল বিছানো পথে, নব শ্যামল শোভন রথে, এসো বকুল বিছানো পথে, এসো বাজায় ব্যাকুল বেণু, মেঘে পিয়াল ফুলের রেণু, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো। এসো ঘন পল্লব হে এসো হে এসো হে, মৃদু মধুর মদির হেসে, এসো পাগল হাওয়ার দেশে, মৃদু মধুর মদির হেসে, এসো পাগল হাওয়ার দেশে, তোমার তলা উত্তরীয় তুমি আকাশে উড়ায়ে দিও, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ রে না চলত বসন্ত পবন মতবারি, চলত বসন্ত চলত বসন্ত চলত বসন্ত।
আমার দুই কন্যারই খুব পছন্দের একটি ফোক গান তখন ওই স্টেজে পারফর্ম হচ্ছিল, কিন্তু যেহেতু আমরা ট্রেন ধরবো তাই আমরা বেশিক্ষণ ওয়েট না করেই বেরিয়ে পড়েছিলাম। কিন্তু গানের তালে ওরা নিজেদিকে ধরে রাখতে পারলো না। ওই স্টেজের নিচে আস্তে আস্তেই এই বিশাল গ্রাউন্ডের মধ্যে দিয়ে দু একবার হাত পা কোমর দুলিয়ে নিল। যাই হোক, এরপর আমরা ওখান থেকে বেরিয়ে আবার টোটো ধরে যথারীতি ট্রেন ধরলাম। ট্রেনে আস্তে আস্তে আমরা বেশ এনজয় করছিলাম, কারণ সকলেই প্রায় ওদের দিকে এক অবাক দৃষ্টিতে তাকিয়েছিল। আজকের ভ্লগ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আমাদের ভ্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল।